সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা এমন অবস্থার সম্মুখীন হই যখন আমাদের সাথে সবকিছু খারাপ হয় অবস্থাটা খানিকটা এমন অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায় আর জীবনের এই কঠিন সময়টাকে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন তাহলে এই অবস্থার মধ্য থেকে কখনই বের হয়ে আসতে পারবেন না তাই আজ আপনাদের বলবো আপনাদের সাথে যখন সবকিছু খারাপ আর ভুল হয় তখন যে বিষয়গুলো সবসময় মনে রাখবেন এক জীবনে সব কিছু সাময়িক বৃষ্টি ঝরতে তো সবাই দেখেছেন কখনো কি এমনটা দেখেছেন আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয় তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে দিশেহারা হবেন না বিশ্বাস করুন যে এই সময় শেষু আছে দুই দুশ্চিন্তা ও দোষারোপ কোনোটাই কিছু বদলাতে পারে না এমন অনেকেই আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা ঠিক কাউকে বা নিজেকে দোষারোপ করবে কিংবা দুশ্চিন্তা করে খারাপ সময় আরও খারাপ করে তুলবে কথা হচ্ছে আপনি একটি কি ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানে কতটুকু সাহায্য করেছে তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয় বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন তিন কিছু জিনিস ঠিকই সঠিক আছে অন্ধকারের শেষে যেমন আলো লুকায়িত থাকে একইভাবে আপনার খারাপ সময়গুলোর পেছনে নিশ্চয়ই সঠিক কিছু ঘটছে এখানে আপনাকে শুধু একটু আপনার সহ্য শক্তি বাড়াতে হবে আর তাই এমন সময় শুধুমাত্র খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না রেখে দেখুন কি ভালো ঘটছে আপনার জন্য সেটা সামান্য পরিমাণই হোক না কেন চার আপনি এটা সামলাতে পারেন সবসময় খারাপই হোক না কেন আপনি সবসময় এটি বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারেন জীবন আপনার আর সমস্যাও আপনার তাই সমস্যা থেকে বের হয়ে আসার উপায়ও আপনাকেই জানতে হবে তাই নিজের প্রতি বিশ্বাস কখনো হারাবেন না পাঁচ আপনার নিজের প্রতি যত্নবান হতে হবে যখন সব কিছু আপনার সাথে খারাপ হয় তখন নিজের প্রতি যত্নবান হন কেননা এই খারাপ সময়ের সবটা আপনাকে অতিক্রম করতে হবে আর নিজেই যদি ঠিক না থাকেন তাহলে এই সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন তাই ঠিকমতো খাওয়া দাওয়া করার পাশাপাশি বিশ্রাম করুন ও আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় অতিবাহিত করুন ছয় আবেগ ধরে রাখবেন না বিশেষ করে পুরুষদের মধ্যে নিজের আবেগ লুকানোর প্রবণতা বেশি দেখা যায় যত কষ্টই আসুক তা তারা নিজের মধ্যেই চেপে রাখেন এর ফল হয় মারাত্মক মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যা পর্যন্ত গড়ায় এর পরিণতি তাই কঠিন সময়গুলোতে নিজের আবেগ চেপে রাখবেন না পরিবার ও কাছের বন্ধুদের সাহায্য নিন সময় বয়ে যাওয়ার সাথে সাথে অনেকটাই স্বাভাবিক হয়ে উঠবেন আপনি সাত খারাপ সময়কে মেনে নিন এগিয়ে চলুন সামনে মানুষের জীবনে ভালো এবং খারাপ দুরকম সময় আসে তাই ভালোর পাশাপাশি খারাপকেও মেনে নিতে শিখুন ভেঙে না পড়ে সামনে এগিয়ে যান যত তাড়াতাড়ি আপনি নিজের খারাপ সময়টিকে মেনে নিতে পারবেন তা থেকে মুক্তি পাওয়া ততই সহজ হবে আট ইতিবাচক চিন্তা করুন ইতিবাচক চিন্তা জীবনের সুসময় পার করার অন্যতম হাতিয়ার কখনই আশা হারাবেন না চাকরি চলে গেলে নিজেকে বোঝান নিশ্চয়ই এসে ভালো চাকরি আপনার জন্য অপেক্ষা করছে প্রিয়জন ছেড়ে চলে গেলে নিজেকে জানান আপনার জন্য আসলেই উপযুক্ত এমন কারো দিকে এক পা এগিয়ে গেছেন নয় ভুলগুলো নিয়ে না ভেবে সঠিক পরিকল্পনা করুন আপনি কি হারিয়েছেন কেন হারিয়েছেন সব থাকলে কত ভালো হতো এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি অর্জন করার সম্ভাবনা আছে তা ভাবুন এবং সে অনুযায়ী নিজেকে তৈরি করুন যা হারিয়েছেন তার জন্য অভিযোগ না করে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করুন দশ শিক্ষা নিন কঠিন সময়গুলো থেকে জীবনের কঠিন মুহূর্তগুলো থেকে শিক্ষা নিন চাকরি হারানো আর্থিক সমস্যা শারীরিক অসুস্থতার সময়গুলোই বোঝা যায় আসলে কে আপনার আপনজন আর কে আপনার সাথে এতদিন অভিনয় করছিল এই শিক্ষা আপনাকে আজীবন সঠিক পথে চলতে সাহায্য করবে তাই জীবনের কঠিন সময়গুলোতে অভিশাপ নয় বরং আশীর্বাদ হিসেবে দেখুন কথায় আছে যে সহে সে রহে জীবনের এক একটি খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যর এক একটা শি ভাবুন দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে দিতে পারবেন আর সকল খারাপ সময় নিজের প্রতি বিশ্বাসের সাথে সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন অবশ্যই আল্লাহ তালা সকলকে সাহায্য করবেন